দ্বিতীয় কথা হযরত বলছেন যে আজকে তো দুনিয়া ফেদায়ে মিল্লাত বলে, কিন্তু হযরত বলছেন আমি বলবো ফেদায়ে মিল্লাত না, বরং ফেদায়ে ইত্তেবায়ে শরীয়ত, আল্লাহ পাকের হুকুম, নবী আলাইহি সালাতু ওয়াস সালামের তরিকা মানার ব্যাপারে হযরত রহমতুল্লাহ নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন সব ক্ষেত্রে। বলেন সারা দুনিয়া যদি আমার মুখালিফ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক যদি আমার উপর রাজি থাকেন, তাহলে এতে আমার মনে করব আমার জীবন সফল, ব্যর্থ নয়। আর এর বিপরীত সারা দুনিয়া যদি আমাকে জিন্দাবাদ বলে, কিন্তু আমার আল্লাহ পাক যদি আমাকে পছন্দ না করেন, কবুল না করেন, তাহলে আমি আমার জীবনকে ব্যর্থ জীবন মনে করি। এই বিষয়ের উপরে হযরত কিছু ঘটনা বলেছেন। একবার হজের সফরে ছিলেন, এগুলো সব হযরতের নিজে 2001 থেকে নিয়ে 2006 আমাদের হযরত রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়েছে। ওই সময়, এই সময়টায় যখন হযরত শারীরিকভাবে অসুস্থ, দুর্বলতা ছিল, তখন এখন আমাদের সামনে যে মেহমান আছেন উনি, আল্লাহু আকবার, আমরাও তো কিছু দেখেছি কম বেশ, একেবারে সফরে হজরে, মানে একজন বাবা তার ছোট বাচ্চাকে যেভাবে পরওয়ারিশ করে, লালন পালন করে, ঠিক নিজের বাবার খেদমত এভাবে করেছে। শেষ সময় সফরে হজরে বলতেছিলেন, এমনও সফরে বের হয়েছি 2 মাস 3 মাস বাড়ির কারোর সাথে যোগাযোগ ছিল না, এত লম্বা সফরে হযরত চলেছেন, আমি হযরতের সাথে ছিলাম। তখন কাছে থেকে থাইকা যেটা বুঝছি ওনাকে, ওনার ফিকির, ওনার মুজাহাদা, ওনার হালাত, সব কিছু এগুলো আল্লাহ পাক কাছে থাইকা দেখার তৌফিক দিছেন। একবার হজের সফরের কথা বলতেছিলেন, হযরতের ফেদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির চাচাতো ভাই হযরতের জন্যে সুন্দর ইন্তজাম করেছেন, যাতে করে হযরত বয়স দুর্বলতার কারণে মিনা, মুজদালিফা, আরাফায় কোনো ধরনের কষ্ট না হয়। ওই সময় 10,000 রিয়াল দিয়ে মিনা মুজদালিফার তাঁবু ভাড়া করছেন এক একজনের জন্য। কত টাকা ছিল, কিন্তু হযরতের চাচাতো ভাই এই ইন্তজাম করছেন যাতে হযরতের কষ্ট না হয়। দুনিয়া তো দুনিয়াই, যে কোম্পানিকে টাকা দিছে, যার পরে গিয়া দেখে ব্যবস্থা ওইরকম হয় নাই, ওইরকম সুন্দর ব্যবস্থাপনা হয় নাই, যেভাবে টাকা নিছে ওই পরিমাণ ব্যবস্থাপনা হয় নাই। কিন্তু সামনে তাঁবু ছিল, তাঁবুর মধ্যে ব্যবস্থাপনা ভালো ছিল। হযরত বলেন, আমরা প্রস্তাব দিলাম ওই তাঁবুতে তো লোক নাই, হযরত কিনে আমরা এখানে থাকি। তো যাই হোক, এই নিয়ে কোম্পানির সাথে কথা চলতেছিল। এর মধ্যে ওই কোম্পানি তারা বলল, লা জিদালা ফিল হজ, হযরত রহমতুল্লাহ আলাইহি এটা শোনার সাথে সাথে সবাইকে, হযরত আমাদের বর্তমান হযরতকে এবং সবাইকে বলেন আর কোনো কথা নেই, চলো চলো আমাদের যে ব্যবস্থা যেমন হয়েছে ওখানেই আমরা থাকবো। বলে আমরা বলতেছিলাম যে একটা এখান থেকে একটা ই নিয়ে নেই, তোষক নিয়ে নেই, আমরা তোষক নিয়ে নেই ওখানে শোয়ার জন্য, সে কিচ্ছু নেওয়া যাবে না, লা জিদালা ফিল হাজ, বাস মাটিতে থাকবো, যেরকম ইন্তজাম আছে এরকমই। তো ভাই ও দোস্ত, আজকে তো আমরা অনেক কিছু বলতে পারি, বয়ান করতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম সামনে চলে আসলে ফাওরান সব কিছুকে সুপর্দ করে মুহূর্তের মধ্যে এরকম চেঞ্জ হয়ে যাওয়ার কয়জনের পক্ষে সম্ভব? এই ছিলেন আমাদের হযরত ফিদায়ে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের হুকুমের উপরে চলার জন্য ব্যাপারে। আরেক সফরের কথা বলতেছিলেন, ওই সময় তো এসি বা এই ধরনের উন্নত ব্যবস্থাপনা ছিল না, গাড়িতে যাইতেছিলেন, হযরত গাড়িতে ছিলেন, ধুলাবালু আসতেছে, বললেন যে আমি এই জানালার আয়নাটা লাগায়া দিলাম যাতে ধুলাবালু না আসে। হযরত বলতেছিলেন, কেন সীসা লাগাইলা, জানালা লাগাইলে কেন? ধুলাবালু আসবে এই জন্যে। আমি তো ভয়ে আর কিছু বলি নাই। হযরত জিজ্ঞাসা করলেন, এই জানালা লাগাইলে কেন? তখনও উত্তর দেই নাই। আবার হযরত নিজেই বলতেছিলেন যে ধুলাবালু আসবে এই জন্যে, তখনও কিছু বলি। পরে হযরতই বললেন, শোনো, নবী আলাইহিস সালাম বলেছেন আল্লাহর রাস্তার ধুলাবালু, আল্লাহ পাকের রাস্তায় গিয়ে যে ধুলাবালু শরীরে লাগবে ওগুলো জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। আসতে দাও, ধুলাবালু আসতে দাও, যত গায়ে লাগবে ততই বেহেতে, আসতে দাও। এরকম ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিস এবং আল্লাহ পাকের কালামকে তিনি ইত্তেবার মধ্যে ছিলেন। হযরত বললেন যে আমি তো দুই একটা ঘটনা বললাম, হযরতের এরকম যদি ঘটনা বলতে হয়তো লম্বা সময় লাগবে। প্রত্যেকটা কদমে আমার আল্লাহ কি বলেছেন, নবী আলাইহিস সালাতু কি বলেছেন, এগুলোর মধ্যে পরে হযরত আসলে ফেদায়ে ইত্তেবায়ে শরীয়ত ছিলেন, আল্লাহ পাকের হুকুম মানার ব্যাপারে। আর এছাড়াও বিভিন্ন ব্যাপারে হযরতের আরেকটা বিশেষ খুসুসিয়ত বলছেন, তিনি দুনিয়ার মানুষকে কি বলে এটার কোনো পরোয়া করতেন না। ইসলামে যেটা আছে, শরীয়তে যেটা আছে, এটার ব্যাপারে হযরত জমিয়তের হিন্দুস্তানে সবচেয়ে বড় মুসলমানদের পানাহে পুশত এদারা জমিয়ত উলামায়ে হিন্দ, যেটা মুসলমানের ঈমান, আমল, জাগতিক সব কিছুর মুরব্বীর ভূমিকা আছে, এই জমিয়তেরও একটা কিছু বিষয় বলেছেন। কিছু লোক তারা হযরত সৈয়দ আসজাদ মাদানী দামাত বারাকাতুহুমের কোনো বিষয়ে তারা ইস্তেফা দিয়ে অব্যাহতি দিয়ে চলে গেছিলেন, কিন্তু হযরত রহমতুল্লাহ আলাইহি কঠিন থেকে কঠিন হালাতেও সেলায় রেহমি, সেলায় রেহমি। এবং আমরা আজকে একটা খুব আসলে বিষয়টা এমন ছিল, কিন্তু আমরা কখনো ফিকির করি নাই যে আজকে স্বজন প্রীতিকে ইহুদি খ্রিস্টানরা গালি বানাইছে, হ্যাঁ, স্বজন প্রীতিকে গালি বানাইছে, অথচ আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা, আত্মীয় স্বজনের হক আদায় করা, এটা ইসলামের অন্যতম শিক্ষা। কিন্তু এটাকে আমরা কি বানাইছি? গালি বানাইছি, যে স্বজন প্রীতি, স্বজন প্রীতি। এটা তো ইসলামের শিক্ষা। স্বজনদের সুবিধা, সুযোগ সুবিধা, তাদের খিদমত, এগুলো করা তো ইসলামের শিক্ষা। আজকে আমরা সারা দুনিয়ার মানুষের কাছে প্রিয় পাত্র হই, নিজের ঘরের নিজের ভাই বোন আত্মীয় স্বজন এদের কোনো হক আদায় করে না। বিশাল বড় একটা মাসালা আমাদের সামনে হল হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে নিজেদের আত্মীয় স্বজনের হক পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন। হযরত অত্যন্ত যায় কে কি বলে বলবে, কিন্তু আমি আমার আল্লাহ পাকের হুকুম, ইসলাম শরীয়তের যে হুকুম আছে, এই হুকুমের উপরে মজবুতির সাথে থাইকা ওই কঠিন থেকে কঠিন হালাতে হযরত সমাধান করেছেন। এই আমাদের ফেদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির বিষয় ছিলেন। আরেকটা ঘটনা বলেছেন, বিশেষ করে হযরত অনেকগুলো কথা বলেছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেকে বুঝেছি। এভাবে দারুল উলুম dewband প্রত্যেকটা বিষয়ে এরকম শিরোনাম আসছে যেটার উপর একটা বই হইতে পারে। দারুল উলুম দেওবন্দের ব্যাপারে হযরত ফেদায়ে মিল্লাতের যে অবদান ছিল তো আমাদের জানা ছিল না। দারুল উলুম dewband আপসি একটা বিষয় ইখতিলাফ ছিল, হযরত সেই সময় সমাধানের জন্যে দিল্লি একটা সেমিনার ডেকেছিলেন, কিভাবে দারুল উলুম দেওবন্দকে তার ইতিহাস, ঐতিহ্য, অবদানকে অক্ষুণ্ণ রাখা যায়, এটার জন্য হযরত অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা দিয়ে ওই ফিতনার মোকাবেলা করছেন। বলতেছিলেন হযরত কখনো মজলিসে কাঁদতেন না, দুনিয়ার মানুষকে হযরতের চোখের পানি দেখেন নাই, অথচ তানহাইতে বহুত কান্নাকাটা করতেন হযরত। কিন্তু ওই দিন যেদিন দারুল উলুম দেওবন্দের উপরে আঘাত আসছে, হযরত সেমিনারে দাঁড়ায় অনেকক্ষণ চোখে পানি ধর ধর করে কাঁদছে। দারুল উলুম dewband ক্ষতিগ্রস্ত হয়ে যাইতেছে। হযরত কান্না কাটা কইরা পরে বয়ানের মধ্যে বলছেন যে শোনো, তোমরা যদি সবাই আমার বিরুদ্ধে চলে যাও তাতে আমার কিছু আসে যায় না, আর আমার পক্ষে থাকলে আমার কিছু আসে যায় না, যদি আমার আল্লাহ রাজি হয়ে যান। ওই কঠিন থেকে কঠিন হালাতে দারুল উলুম দেওবন্দকে এমন অবস্থায় আজকে রেখে গেছেন, দারুল উলুম দেওবন্দকে প্রাতিষ্ঠানিকভাবে এমন অবস্থায় রেখে গেছেন, এখানে কোনো ব্যক্তির নিজস্ব কথার কথা মুহতামিম হোক কেউ হোক সে যেমন সে তা করবে না, না না, দারুল উলুম dewband আমাদের আকাবিরদের আমানত, এটাকে এই অবস্থায় রেখে গেছেন। এখানে মুহতামিম সেও মনে করবে যে আমি দারুল উলুম দেওবন্দের গোলাম, আমার গোলাম দারুল উলুম dewband না। এমন নিজামের উপরে বানায় গেছেন, কথার কথা অমুক মুহতামিম চলে গেছেন বা মারা গেছেন, দারুল উলুমের কোনো ক্ষতি নাই, আরেকজন আল্লাহ পাক নিয়ে আসবেন। এই অবদানটা হযরত ফিদায়ে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি। এবং হযরত বলতেছিলেন যদি আমরা বলি যে হযরত ফিদায়ে মিল্লাত কাসেমে সানি ছিলেন, ভুল হবে না। এক ছিলেন কাসেম নানুতবি, যিনি দারুল উলুম dewband কে প্রতিষ্ঠা করে গেছিলেন, আর দ্বিতীয় ওই কঠিন অবস্থায় আবার দারুল উলুম dewband কে ধইরা রাখার ব্যাপারে হযরতকে কাসেমে সানি বলা যায়। এরকম হযরত ছিলেন। এরই একটা অংশ হিসেবে বলছেন দারুল উলুম dewband এর ফেরাকে বাতেলার উপরে শোভা, রদ্দে কাদিয়ানিয়াত, রদ্দে শিয়াত, রদ্দে মওদুদিয়ত, এরকম এই হযরত সব এগুলো করেছে। এ কারণেও হযরত কিছু বদনাম হযরতের করা হয়েছে বাহারহাল। কিন্তু এর পাশাপাশি মুসলমানদের পরস্পর ঐক্য, এর ব্যাপারে হযরত এত কঠিন, এত চৌকান্না ছিলেন। একবার এক জায়গায় সফরে যাবেন, হঠাৎ খবর আসছে যে মৌ এখানে শিয়া এবং সুন্নিরা রাস্তায় মারামারি শুরু করে দিচ্ছে। হযরত শুইনা দৌড়ে গেছে। যাওয়ার পরে ওলামা বিভিন্ন দল মানুষ সব আসছে হযরতের ইস্তেকবাল করার জন্য। হযরত সেখানে তাকরীর শুরু করছে, তুম ক্যা কর রহে হো? আরে আমি কে শিয়া কে সুন্নি, এটা তো আমাদের মুসলমানদের আপোষের ব্যাপার। এই দেশ হিন্দুদের দেশ, এখানে যদি আমরা মুসলমানরা কথার কথা কেউ অমুক কেউ তুমুক, আমরা যদি এরকম এটা বুঝি তাহলে তো এখানে টিকা থাকাটা মুশকিল। সুতরাং এগুলো ভুলে যাও, আপোষে মতানৈক্য থাকবে এটা ঘরে, কিন্তু রাস্তায় মারামারি কাটাকাটি এগুলো করা যাবে না। আমাদেরকে সবাইকে একটা ঐক্যের এক প্ল্যাটফর্মে থাকতে হবে। সব ওইখানেই চুপ হয়ে গেছে। এরকম বসিরতওয়ালা ছিলেন হযরত ফিদায়ে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য ভাই দোস্ত, আমাদের আকাবিরদেরকে পড়া, তাদের জিন্দিগি থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন যদি আমরা চালাই তাহলে আমাদের জন্য বিশাল বড় আল্লাহ পাক হেদায়েতের পথ আনবেন, উম্মতের জন্য ফায়দা হবে। আজকে আমরা আকাবিরকে না চিনি, আমার মনে আছে বাস কালকে আমি একটা ঘোষণা দিয়ে দিলাম, পরশু দিন একটা ঘোষণা দিয়ে দিলাম, উম্মত টুকরা টুকরা হয়ে যাইতেছে, যত দিন যাইতেছে তত ফেরকা বাড়তেছে, এই হালাত দোস্ত হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আমাদের এই মজলিসকে কবুল করে নেন।